নমস্কার, আপনারা দেখছেন সংবাদ টুডে। জয় ইস্টবেঙ্গল। এই ভিডিও মূলত স্প্যানিশ মিডফিল্ডার ভিক্টর ভাস্কুয়েজ এবং কোস্টারিকার ফরওয়ার্ড ফেলিসিওকে নিয়ে। এই ভিডিও আপনাদের সবাইকে স্বাগত। আর এই ভিডিও শুরুতেই জানাই, আপনারা আজ সাত সকালে অনেকেই মিডফিল্ডার ভিক্টর ভাস্কুয়েজের ভোর তিনটে দশ মিনিটে কলকাতায় নেমে পড়ার খবর ইতিমধ্যেই জেনে গেছেন। তাই আপনাদের তরফ থেকে এবং আমাদের তরফ থেকে অবশ্যই স্বাগত ভিক্টর। বুধবার থেকে তিনি প্র্যাকটিসে নামবেন, কারণ আজ সোমবার এবং আগামীকাল মঙ্গলবার কোচ কার্লোস কুয়াদ্রাত খেলোয়াড়দের বিশ্রাম দিয়েছেন। তবে মেসির সতীর্থ ভিক্টর জানিয়েছেন, ইস্টবেঙ্গলের হয়ে ভালো খেলা উপহার দিতে চান তিনি। অন্যদিকে এরপরই কোস্টারিকার ন নম্বর জার্সিধারী ফরওয়ার্ড ফেলিসিও ব্রাউন ফরবিসের কথা। তার ইস্টবেঙ্গলে সই করা নিয়ে শনিবারের ডার্বির পর এই মুহূর্তে ময়দানে এখন অন্তহীন উত্তাপ সমর্থকদের মধ্যে। এর আগে চীনের দ্বিতীয় ডিভিশনে খেলা একাধিক ফুটবলার এদেশে খেলে গেছেন, কিন্তু চাইনিজ সুপার লিগের মতো বড় মঞ্চ ছেড়ে ভারতের আইএসএলে ইস্টবেঙ্গলের ফেলিসিওর খেলতে আসাটাই এখন বড় চমক। সত্যিই তো, জার্মানি, রাশিয়া, পোল্যান্ড, চীনের ফুটবল লেভেল ছেড়ে তিনি ইস্টবেঙ্গলে এলেন কেন? চলুন একবার জেনে নেওয়া যাক। মধ্য আমেরিকার দেশ কোস্টারিকার খেলার আগে ফেলিসিও জার্মানির অনূর্ধ্ব উনিশ এবং অনূর্ধ্ব কুড়ি দলের জার্সি পরে খেলেছেন। মা জার্মানির মহিলা, বাবা কোস্টারিকার মানুষ। দ্বৈত নাগরিকত্ব সুবিধায় ফেলিসিও সিনিয়র জাতীয় দলে খেলার জন্য দু হাজার চোদ্দ সালে কোস্টারিকার হয়ে পাঁচটি ম্যাচ খেলেন। এবারে দেখুন, কোস্টারিকার সংস্কৃতির একটা প্রধান অঙ্গ ফুটবল। অথচ পরতে পরতে চরম দারিদ্র। একটা বল নিয়ে ছোট বড় সবার সঙ্গে সবার মধ্যে কাড়াকাড়ি, ওই একটা বল দফায় দফায় ভাগাভাগি করেই সবাই ফুটবল খেলে। আর এভাবেই কোস্টারিকার সর্বত্র ফুটবলময়। ফুটবল নিয়ে উচ্ছ্বাস, উন্মাদনা, আবেগ আট থেকে আশি সবাইকে নাড়া দেয়, যা অনেকটাই বাঙালির ফুটবল প্রেমের মতো। ইস্টবেঙ্গলের প্রস্তাব পাওয়ার পর ফেলিসিও ব্রাউনের এই সব কিছু খোঁজ নেওয়া শুরু হয়ে যায়। ইস্টবেঙ্গলের একশো বছরের ইতিহাস, সমর্থকদের ক্লাবের প্রতি অমোঘ ভালোবাসা দেখে ফেলিসিও রীতিমতো আপ্লুত হয়ে যান। কোস্টারিকার প্রতি শহরে আছে অন্তত একটা ফুটবল মাঠ, আর কলকাতায় আছে অজস্র ফুটবল মাঠ।
স্প্যানিশে যাকে বলা হয় কাঞ্চা, ফেলিসিও সেই কাঞ্চার দেশের বত্রিশ বছরের এক ফুটবলার। ওজন বিরাশি কেজি, দীর্ঘকায় ছ ফুট দুই ইঞ্চির উচ্চতার ফেলিসিও মূলত একজন Shadow Striker. লেফট ব্যাক ও গোল ছাড়া সব পজিশনে খেলতে পারেন। ডান পায়ের ফুটবলের স্কিল, হেড এবং বাড়তি শারীরিক সুবিধা ইউরোপ ও এশিয়ার ক্লাবগুলোর কাছে তাকে গ্রহণযোগ্য করেছে। রাশিয়া, পোল্যান্ড, চাইনিজ সুপার লিগে দুশো একানব্বই ম্যাচে তার আটান্নটা গোল আছে। ইস্টবেঙ্গলে সই করার আগে দু হাজার তেইশ চব্বিশ মরশুমে চাইনিজ সুপার লিগে একুশ ম্যাচে সাত গোল আছে। কুইংদাও হাউনিংয়ের হয়ে তার আগে মরশুমে হুয়ান বিভারে তিরিশ ম্যাচে করেছেন বারো গোল। ইস্টবেঙ্গল কোচ কার্লোস এইসব দেখেই ভার্সেটাইল এই ফুটবলারকে নিজে পছন্দ করেছেন। চুক্তি চলতি আইএসএলের মরশুম পর্যন্ত। খেলা পছন্দ হলে পরের মরশুমের জন্য চুক্তিবদ্ধ হতে পারেন। আশা করা যাচ্ছে ক্লেটন সিলভার সঙ্গে জুটি বেঁধে এই মরশুম অনেকেরই রাতের ঘুম কেড়ে নিতে পারে। তবে Shadow Striker ফেলিসিওর পায়ে যেন সর্ষে লাগানো, দু এক বছরের বেশি কোথাও তিনি থাকেন না। তবে এসব তো পরের কথা, পরে ভাবা যাবে। এখন শুধুই ক্লেটন ফেলিসিও ঝড়ের প্রত্যাশায় প্রহর গুনছে শহর। আগামী দশই ফেব্রুয়ারি আইএসএলে ইস্টবেঙ্গলের অ্যাওয়ে ম্যাচ নর্থ ইস্ট ইউনাইটেডের সঙ্গে, খেলা বিকেল পাঁচটায়। ভাস্কোসকে হয়তো কিছুক্ষণ দেখা যাবে ওই ম্যাচে, তবে তা নির্ভর করছে কোচ কার্লোস কুয়াদ্রাতের ওপর, কারণ তিনি আস্তে আস্তে একজন ফুটবলারকে সেট করেন, দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট করে খেলিয়ে তারপরে পুরো ম্যাচ খেলান। ফেলিসিও তার আগে চলে এলেও, অর্থাৎ দশ তারিখের আগে ফেলিসিও চলে যদি আসেন, তবে কোচ কুয়াদ্রাত ওই ম্যাচে তাকে খেলাবেন কি না জানা নেই। খেলালেও খুব কম সময় হয়তো খেলাবেন। তবু ভাস্কোয়েজ ও ফেলিসিওর জন্য ইস্টবেঙ্গল সমর্থকরা প্রহর গুনছেন কবে এই দুই ফুটবলার জুটি বাঁধবেন আর তাদের অসাধারণ ফুটবল উপহার দেবেন। আজকের ভিডিও আপাতত এই পর্যন্ত। আপনারা অবশ্যই যদি ভিডিও ভালো লাগে লাইক দেবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্টস বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর আপনাদের থেকে আমাদের থেকে রইল আপনাদের জন্য স্যালুট।